না না, রাস্তা ছাড়া হবে না, রাস্তা ছাড়া হবে না।
ঝামেলা হয়ে যাবে, দাবি হবে। ইলেকট্রিসিটি লোক ঘুরছে, ইলেকট্রিসিটি দেখছে, আপনারা কেউ মরে গেলে আমাদের দায়বদ্ধতা তো। ইলেকট্রিসিটি এইভাবে দেওয়া যায় না। আসল কথা বলুন ভাই, চলো চলো ভাই, চলো।
জল না খেয়ে মরে যাবে সেটা ভালো, আর ইলেকট্রিক শর্ট খেয়ে মরে যাবে সেটা খারাপ।
না না, বন্যা তো প্রথম বছর হচ্ছে নি, আমরা প্রথম দেখছি বন্যা এখানে।
বন্যা এবছর
স্যার, আমরা বন্যা প্রথম দেখছি।
আগে কথা
কথা বলি, এখানেই বলুন,
আগে এখানেই কথা হবে।
কথা বলুন না।
কথা বলছে শোনো,
এখানে দাঁড়াও সবাই।
যেদিকে বন্যা হচ্ছে সেদিকে লাইন কাট করে দিয়ে আমাদের স্যার এসে এটা বললাম।
দেবে।
এই তো স্যার আসছে, স্যার আসছে।
করলে আসবে।
স্যার, আজকে এক সপ্তাহ আপনি বলুন, আপনি আমি 40 বছর এই হাজার আছি, আমি 40 বছর।
লাইন চাই, লাইন চাই।
স্যার, কতদিন বাদে স্যার?
দেবে।
আমরা
দেখেছি, এখানেও দেখেছি।
আমরা এক সপ্তাহ কষ্ট করছি, আরো পাবলিক কষ্ট করবে আরো 5 ঘন্টা, ঠিক আছে?
আপনার সেফটি।
8 দিন কষ্ট করছি, 8 দিন, আমরা 8 দিন কষ্টে আছি।
বেশি আমরা ছিল একটা ঢোকেনি এখানে, আমরা নৌকো নিয়ে ঢুকেছি।
1 ঘন্টা না পাবলিক কষ্ট আছে।
যদি বলেন হাজার পারে লাইন দিবেন, বলুন তাহলে বেলগড়া রাস্তলা কেন কি করে লাইন পেলো বন্যাতে? কেন দিবেন হাজার পারে ওখানে লাইনটা?
জানিয়েছি তো।
জানিয়েও লাইন ছাড়ছেনি, তাহলে আমরা কি চুপচাপ বসে থাকবো?
জানিয়েছি।
তাহলে আমরা পথ অবরোধ করলাম।
শুনুন না, কি বলেছে শুনুন। এসএস কে জানিয়েছি। এই ভাই, দাঁড়াও না। এসএস কে বলেছি, ডিভিশনাল ম্যানেজারকে বলেছি, ডিভিশনাল ম্যানেজার আর এসএম দুটোকে বলা হয়েছে। ওনারা যেটা বলেছেন যে লাইট আমরা যখন ছাড়বো আমরা দেখবো, যেটা ইনি বলছেন বা ইনি বলছেন যে এখানে যদি সমস্যা নেই, এখানকার ট্রান্সফরমার থেকে লাইন দিলাম, যেখানে সমস্যা আছে ওখানে লাইন কেটে দেবো। ঠিক তো ইনি বললেন, ইনি বললেন, এটাই নিয়ম। তো ওই ইন্সপেকশন ওনারা করছে। বিডিও স্যার যখন এলেন, আমিও এলাম, আমিও।
আরে রাত্রে লাইনটা কি করে এসছে? রাত্রে লাইনটা এসছে তো।
আমি এসেছি, অনুরোধ করছি, ধমকানো না, ধমকানো না, 2 ঘন্টা দাঁড়াতাম না। হ্যাঁ, ধমকানো যদি হতো না, 2 ঘন্টা আমি অপেক্ষা করতাম না। কষ্ট আমাদেরও হচ্ছে। পাগল, লোক মরে যাবে।
আমরা তো মরে যাচ্ছি 3 দিন।
কথা বলো, চলো, রাস্তা ছেড়ে কথা বলো। আমরা রাস্তা এখনই তোলা হবে, রাস্তা এখনই তোলা হবে।
এই যে সামাটে এখন যে পথ অবরোধ চলছে, এর পরিস্থিতি এখন কীরকম?
পরিস্থিতি সমস্যার সমাধান কিছু এখনো বের হয়নি। এই তো সব এখন বহুদূর পর্যন্ত লাইন চলে গেছে, এপাশ আর ওপাশ। এখনো সমস্যার সমাধান কিছু সূত্র বের হয়নি এখন। তো এর জনগণ বলছে লাইন আসুক, তারপর অবরোধ তুলবো। আর প্রশাসন বলছে না, আগে অবরোধ তুলো, তারপর লাইন ইলেকট্রিক আসবে।
আচ্ছা, তো এখন মোটামুটি এখন পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়ে?
এখন চুপচাপই সব চলছে, তর্ক বিতর্ক চলছে, আলোচনা এখনো চলছে, কোনো ফাইনাল কিছু এখনো হয়নি।
আপনার নাম?
আমার নাম বাসুদেব পান্ডা।
বাড়ি?
বাড়ি সামাটে।
ঠিক আছে। এই যে সকাল থেকে সামাটে যে পথ অবরোধ চলছে, এখন তো প্রায় বেলা 10টা 20, তো এখন তা পরিস্থিতি কেমন কি, মানে পথ অবরোধ কি উঠবে না উঠবে না, কি ব্যাপার একটু?
পথ অবরোধ আমরা তুলে নেব, কিন্তু পানীয় জল আর হচ্ছে যে কারেন্ট আমাদের চাই। এসআই যতক্ষণ না আসে আমরা ছাড়বো না।
আচ্ছা, এছাড়াও এখনও যে পুলিশ প্রশাসন আসছে, তারা কি বলতে চাইছে?
তারা বলতে চাইছে যে আপনার রাস্তা তাদের কর্তব্য, তারা বলবে রাস্তা আমাদের ক্লিয়ার করে দিন। তারা আসছে রাস্তা ক্লিয়ার করার জন্য।
তো এখন আপাতত বন্ধ থাকবেই?
হ্যাঁ, বন্ধ থাকবে।
ঠিক আছে।
তখন এরকম কেবিলের তার তখন এরকম কেবিলের তার তখনও লাইন ছিল।
কালকে সারাদিন লাইন দিয়েছে, 8টার সময়
জনগণের জন্য শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। উনি কেন আসতে পারছেন না? ফোনে কথা বলতে
উনি হাই র্যাঙ্কেরই নেই।
অনেক জায়গায় তো ডুবে আছে। কারেন্ট আছে কি করে তাদের? হ্যাঁ? তাদের মাঠ হলো নাই।
আমাদের একটি প্রশ্ন, এসএস কেন আসছে? আসুক।
এক ছাতি বল ওই রোডের উপরে।
আর বছর লাইন কাটেনি একদম।
আমার এলাকার নৌকা চলে, নৌকা চলে,
জল পাওয়া যায় না। শুধু কারেন্ট ছিল।
তাতে না জল লাগলে কুটাবেন।
দুদিন আগে নাড়াজোলা অবরোধ করছে না কেন?
কেন করছে?
কেন করছিল?
নিজের স্বার্থে অবরোধ।
কদিন আগে অবরোধ কি কারণ হয়েছিল? কেন জাম ছিল? আমরা গ্যাসের ব্যবসা করি, গ্যাসের
এবার লেগে গেছে। নিজের দাঁতে জল লেগে গেছে। ওর দাঁতে জল লেগে গেছে।
একদম গন্ডগোল করবেন কেন?
ওই ওই নষ্টের মূলটা পাকা ধরো, ওই দুটাকে ধরো। নষ্টের মূল পাকা ওই
ওর গাড়ি দিটাই বুঝাবো, ওর গাড়ি দিটাই বুঝাবো।
আমরা কেন এই পথে যেটা কুপথ বলে, আজকে মানুষ জনগণ আমরা আছে যে মানে জল সেবা, পানীয় জল আমাদের এই 7 দিন কাল বন্যা হয়ে গেল, এইখানে লোক জল পায়নি, কেউ জল পায়নি।
জল পাইনি, এই যে এখানে এই এতটি জল, এখানে এই এতটি জল, বলুন এতটি জল, লাইন নাই।
এটা কি রাজনীতির খেলা না কি হচ্ছে এটা আমরা বুঝতে পারি। হ্যাঁ, সব বাইক চলে গেল, বাইক চলে গেল সব।
ত্রাণ পৌঁছেছে? দেব এসেছিল তো বিভিন্ন জায়গায়, এখানে ত্রাণ নিয়ে এসেছিল?
হ্যাঁ, এখানে দেব এসেছিল তো। হ্যাঁ,
ত্রাণ ত্রাণ
না এখন এসেনি, সামাটা এসেনি।
এই জায়গায় কেউ এসে
কি সমস্যা হচ্ছে কি এখন? ত্রাণ পাচ্ছেন? জল
এখন ত্রাণ আমরা পাইনি এখন পর্যন্ত, এখন পর্যন্ত কোনো ত্রাণই পাইনি,
ত্রাণ তিরপল কিছুই নাই।
তিরপল কিছুই পাইনি।
সে হচ্ছে যে বাবুরা জানে কোথায় কি হচ্ছে।
হ্যাঁ, এটা সাবমার্সেল থেকে জল তুলে খাবার, সাবমার্সেলে জল আছে, লাইন নাই, সারাদিন লাইন বন্ধ, রাত্রি 10টা 11টা পর্যন্ত।
তা কথা হচ্ছে আমরা হচ্ছে যে পানীয় জল সাবমার্সেল আছে কিন্তু লাইন নাই, পচানি পচানি জল খেতে হচ্ছে।
আবার ধরুন রাত্রি 3টার পর থেকে আবার লাইন বন্ধ করে দিল। এই ওই মাঝে একটুখানি দিল, কত রাত্রে কী করবে মানুষ, ঘুমাতে পারছে না, এমন অবস্থা।
সে গরম ব্যাপারে পানীয় জল পাচ্ছে নি, পচানি জল পচানি জল খেয়ে জীবনযাপন করছে।
পানীয় জলটা পাইনি, পানীয় জলটাও পেলেও আমরা শান্তি পেতাম।
বলে বলে এসএস কে আসতে হবে, ইলেকট্রিক ডিপার্টমেন্ট, কোনো থানার ওসির কোথাও শুনেনি, ওসি হলে ছাড়বি নি, এসএস কে।
হ্যাঁ।
ব্যাগে এত ধূপ কেন?
আমি বলুন, আপনারাই বলুন। হ্যাঁ, হার্টের সমস্যা, নিঃশ্বাস না নিতে পারলে আমার অক্সিজেনের দরকার, কারেন্ট নেই, নেবুলাইজার মেশিন নিতে হয় আমাকে।
আমরা জনসাধারণ, আমরা কোনো কাজে যাব, আমরা ডাক্তারখানা যাবো, কোথায় যাবো, আমাদের তো কষ্ট দিয়ে হবে।
হ্যাঁ, কি বিষয়টা বলুন?
বলছি, আমার এক তো 11খানা রোগ, থাইরয়েড, কোলেস্ট্রল, সুগার, হার্টের প্রবলেম আছে। আমি হচ্ছে ওরা কারেন্ট পাচ্ছি নি, জল পাচ্ছি নি, আর আমার প্রচুর সমস্যা আছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না, শ্বাসকষ্টের কষ্ট হচ্ছে, কারেন্ট নাই, আমি বাঁচতে পারছি নি একদম।
কি?
আমাদের জলের সমস্যা, কারেন্টের সমস্যা। আমাদের জল চাই, কারেন্ট চাই। নাহলে আমরা পথ অবরোধ তুলবো না, জল পথ অবরোধ থাকবে।
মানে এই বন্যার জন্য পানীয় জল পৌঁছায়নি?
না, জল পৌঁছায়নি, এখানটায় জল নেই।
এইখানটায় দাঁড়ায়নি কোনোদিন। অন্য জায়গায় যাচ্ছে দেখছি, এইখানটায় কোনোদিন দাঁড়ায়নি। তাদেরকে দাঁড়িয়ে তো জলটা দিতে হবে এখানে।
কেন ঘাটাল এলাকায় তো প্রচুর পরিমাণে ত্রাণ আসছে জলের।
তো আমার এখানকার সামাটকে কোনোই আসেনি, তো কোনোই আসেনি, জল আসেনি, কিছু আছে, কারেন্ট তো নেই।
বিগত বন্যা, মানে সারা বছর আমরা বন্যা দেখছি এবং 2 বছর 4 বছর ভয়ানক বন্যা, 45 সালে বন্যা খুব টপকে যাচ্ছে, কিন্তু তাইও আমরা কারেন্ট পেয়েছি। এই কারেন্টটা নিয়ে রাজনৈতিক খেল হচ্ছে কেন? বিভিন্ন জায়গায় কারেন্ট আছে, কিন্তু আমাদের এখানে কারেন্ট নেই। রাত্রি 10টায় ছাড়তেছে, ভোর 5টা, তাহলে আমরা কি জল পাবো নি? আমাদের এইটার জন্যই অবরোধ করছি আজকে। প্রশাসন আসুক, বিডিও আসুক, কৈফত দেখ যে লাইনটার ব্যাপারটা কি, আমাদের কৈফত দেখ, আমরা এটা শুনতে চাই। বন্যা তো আগে হয়েছে, তাইও লাইন পেয়েছি আমরা, কিন্তু আজ এখন লাইন কারেন্টটা নেই কেন? আজকে মানুষ কি কষ্ট পাচ্ছে পানীয় জলের জন্য, এবং বিভিন্ন জায়গায় কারেন্ট যাচ্ছে, এইখানে কারেন্ট নেই। সেইটার কৈফতটার জন্য আমরা গাড়ি অবরোধ করেছি।
মেয়েদের কাছ থেকে জ্বালন, জ্বালাতন থাকি মেয়েদের কাছ থেকে জ্বালন।
আর আমরা যে কষ্টের মধ্যে মা গো।
ঠিকই আছে।